সব মানুষ ইসলামের উপর জন্মায় পরে তার মা বাবারা হয়তো তাকে ইহুদি বানায় বা হিন্দু বানায় বা অগ্নি উপাসক বানায় কিন্তু তার আসল ধর্ম হচ্ছে ইসলাম আওয়াজ করে বলেন তো আসল ধর্ম কি আসল ধর্ম ইসলাম সে ফিতরাতে উপর জন্মগ্রহণ করেছে এমনিতেই বাই ডিফল্ট তার মনটা ইসলামের দিকে টানে মেরাজের রাতে রাসূল সাল্লাল্লাহু দুইটা পেয়ালা দেয়া হয়েছে তিনি বললেন উতি ইনা আইন আমাকে জিবরাইল আলাইহিস সালাম দুইটা বাটি দিল বা পেয়ালা দিল ফি আহাদিহিমা লবন ওয়ফিল আখরি খবর এর একটার মধ্যে ছিল দুধ আর একটা মদ আমি দেখতে পাচ্ছিলাম কোনটা কি